হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? আর আমি গত রাত্রে হলদিয়া সুতাহাটা থানার অন্তর্গত গাঁডাব, ওদিকে ভীষণ লক্ষ্মী পুজো হয়। তো গত রাতে সারা রাত ধরে লক্ষ্মী পুজো দেখেছি। আর দেখো এত সুন্দর সুন্দর ডেকোরেশন হয়েছে, এত সুন্দর সুন্দর মন্দিরগুলো তৈরি করা হয়েছে, এত দারুণ, মানে কি বলা যায়, অপূর্ব সুন্দর। তো আমি আনন্দ করে দেখেছি, এত খুশি হয়েছি। দেখো আগে করার দিনের যে ধানের মাচা, ধানের গোলা, সেই গোলা তৈরি হয়েছে। আর সেই গোলার ভেতরে শুধু টাকা আর টাকা। আগে দেখা যেত আমরা ধান সঞ্চয় করে রাখতাম, কিন্তু এখন যুগের পরিবর্তন, এখন সেই গলাতে এখন টাকা আর টাকা, টাকা ভর্তি হয়ে গেছে। এখন সবার গলাতে টাকা, সবার কাছে টাকা, যোগী থেকে আর ভোগী থেকে সবার কাছে। দেখো, কারণ সবার টাকারই প্রয়োজন, তো টাকাটা সবথেকে ইম্পর্টেন্ট। তো দেখো এই টাকার মধ্যে আমিও ঢুকে পড়েছি, টাকার গলার মধ্যে। আর এত চারিদিকে টাকার নোট, সত্যি অসাধারণ অসাধারণ। আমি তো এদিক ওদিক সেদিক করে দেখছি, আর আমি একেবারে বাচ্চাদের মতো হয়ে গিয়েছিলাম। এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর সুন্দর ডেকোরেশন, অসাধারণ যাকে বলা যায়। ভীষণ ভালো লেগেছিল। অনেক ঠাকুর দেখেছি। আর এই টাকার নোটগুলো খুলে খুলে দেখতেছিলাম, এগুলো তো যদিও সব জাল নোট, তো খুব সুন্দর। আর দেখো আমাদের প্রভুজির হাতে অনেক টাকা, টাকা নিয়ে খেলা করছে, দেখাচ্ছে। তো আমিও অনেক সেলফি তুললাম, দেখতেই পাচ্ছ খুব সুন্দর, ভীষণ ভালো লাগছিল। আর বাচ্চাদের মতোই অনেক রকম করে ছবি তুললাম, দেখতেই পাচ্ছ। এত খুশি হয়েছিলাম আর অসাধারণ যাকে বলা যায়। কি করব কি না করব, একেবারে মনটা বাচ্চাদের মতো হয়ে গিয়েছিল আর ভীষণ খুশি হয়েছিলাম। তাই যা ইচ্ছে তাই করেছি, এত আনন্দ করেছি, এত নেচেছি আর নিজের আপন মনে চলেছি। ঠাকুর দেখতে দেখেছি দেখেছি অনেক, আর ভীষণ ভালো লেগেছে। আর তোমরা যদি না দেখে থাকো তাহলে আমাদের সুতাহাটায় চলে এসো ঠাকুর দেখতে। এখানে লক্ষ্মী পুজোর প্যান্ডেলগুলো সব একেবারে দুর্গা পুজোরই মতো হয়, তো ভীষণ সুন্দর। আর এখানে এত সুন্দর মিউজিক হচ্ছিলো যে না নেচে পারা যায় না, যেই ঢুকছে সবাই একটু না একটু নাচছে। তো দেখতেই পাচ্ছ আমি তো নেচে উঠেছিলাম। তো শুভ দুপুর।